দেখো নদীটা কি সুন্দর দেখতে, কি অপূর্ব লাগছে। তো আমরা এখন নদীর উপরে যে ফরস হয় যে যেগুলো যে যে বাঁশের যেগুলো হয়, হ্যাঁ ওগুলো দিয়ে করা আছে। তো আমরা ফরস দিয়ে হেঁটে চলে যাচ্ছি, নদী পার হচ্ছে, মানে নদীর ওই পার যাব। নদীর ওই পার থেকে তারপর কিন্তু বাইকে আবার উঠতে হবে। বাইকে করে আমরা কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি আমরা বোনের বাড়ি। তো বোনের বাড়ি যাচ্ছি পিকনিক করতে। তো দেখো নদীটা কি সুন্দর লাগছে দেখো। তো এদিকে চলে আসলাম, বোনের বাড়ি চলে আসলাম। তো চলো, বোনরা এখন অন্য জায়গায় মানে থাকে, তো তার জন্য আমি তোমাদের ওই বাড়িটাই তোমাদের দেখাচ্ছি। চলো ওইদিকে ওইদিকে আছে মা বাসন মাজছে। মা এসছে আমাদের মানে যাওয়ার কিছুক্ষণ আগেই। তো এদিকে মা বাসনগুলো মাজছে, কারণ ওদের গিয়ে চা খাওয়া হয়ে গেছে। চা আরও সব মানে ওরা দুপুরের আগেই গিয়ে গিয়েছিলো, তার জন্য চা ভাত সব কিছু খাওয়া হয়ে গিয়েছিলো। আর আমরা তো অনেক পরে আসলাম, তো আমরা ভাত খাইনি। আর পরে গিয়ে আমরা চা খেলাম। আর এই যে পণ্ডিত, মানে হচ্ছে আমার বোন। তো চলো কি কি রান্না হবে আজকে ওটা তোমাদের দেখাবো, পিকনিকে কি হবে। এই যে এটা হচ্ছে চিকেন, আর মাটনটা হচ্ছে কোথায় যেন আছে, ওটা তোমাদের পরে আমি দেখাবো, ঠিক আছে? হ্যাঁ, তো তোমাদের চিকেনটাই প্রথমে দেখালাম। আর এই যে মানে পিকনিকগুলো তো বুঝতেই পারছি, এদিক সেদিক জিনিস ছড়িয়ে আছে, এগুলো সব নিয়ে যাব পিকনিকের জায়গায়, যেখানে হচ্ছে আমরা পিকনিক করব সেখানে। তো এই যে দেখো এখানে হচ্ছে তেল আছে, লবণ আছে, আর এই যে এখানে আমাদের জন্য কিছুটা ঘুগনি রাখা ছিল। তো চলো এই যে দেখো এখানে মশলা টশলাগুলো করছে, এই যে মাটন রাখা রাখা আছে। হুম, আর কারণ এই মানে ওদের বাড়িতে এত বিড়ালগুলো মানে আসে, অনেক অনেক বিড়াল এদিক থেকে আসবে ওই দিক থেকে আসবে, কী বলবো, তার জন্য উপরে টাঙিয়ে রেখেছে। আর এই যে পণ্ডিত শ্রেয়ার জ্যাকেটটা খুলে দিয়েছে, এখন এই যে এটা একটা কী পেয়েছে ওটা নিয়ে খেলছে। চলো ভেতরে তোমাদের ঘরটা দেখাই। এদিকে হচ্ছে শোকেস, খুব বেশি কিন্তু এখানে কিছু নেই। আর বোনের রিং লাইটটাও দেখলাম সাইডে রাখা আছে, তোমাদের পরে দেখাবো আমি। তো এদিকে দেখো আমিও কিন্তু এখনও চেঞ্জ করিনি, এসে আমি বলছি থাক একটু পরে চেঞ্জ করবো, ঠান্ডার সময় তো বুঝতেই পারছো, মানে গিয়ে গিয়ে চেঞ্জ করার ইচ্ছা করে না, ঠান্ডাটা তো বুঝতেই পারছো। আর এই যে এদিকে চলো তোমাদের দেখাই, এই যে মানে মিক্সারটা যে দেখতে পাচ্ছ ওটা নতুনই আছে। এই যে এটা হচ্ছে আমার বোনের না, কিন্তু এটা অনেক বড় আছে দেখে বুঝতে পারছি, এটা হচ্ছে আমার বোনের জায়ের। হুম, তো ওই জন্য মানে ওটা বাইরে করা আছে। তো যেখানে পিকনিক করবো ওই জায়গাটা তোমাদের নিয়ে যাচ্ছি, চলো।
সাইডে পুকুর আছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর। আর পুকুরের জলগুলো খুব পরিষ্কার হয় না, ঘোলা হয়। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ ওটা রেল লাইন ছিল কিন্তু। আর এই যে দেখো এখানে হচ্ছে একটা তিরপাল টাঙানো আছে, আর এই যে আমার বাবা <laughs> বসে আছে, গ্যাস ট্যাস আনা হয়েছে। তো বাবা বলছে যেহেতু ওরা আগে থেকে মানে সব ই করে এসছে দেখেছে, ওই জন্য বলছে যে দেখ বড় ওভেন থাকলে ঠিক আছে, হ্যাঁ তো এই ছোটো ওভেন ইসে কিন্তু রান্না কিন্তু তাড়াতাড়ি হবে না, তার জন্য বলছে ছোটোখাটো জিনিসগুলো কর, কফি টফি চা এগুলো হবে, হুম খাওয়া যাবে। আর ওইদিকে একটা উনুন করছে মাটি টাটি খুঁড়ে, তো মাটি খোঁড়ার আগেই দেখছে যে ওখানে একটা উনুন বানানোই আছে। আর এখানে দেখো এগুলো কুমড়োর গাছ না কিছু কি যেন একটা আছে, আর এই যে ফুলের গাছগুলো লাগানো আছে। তো ওখানে উনুনে কিন্তু রান্নাটা করবো কিন্তু, ঠিক আছে। তো আমি বলছি করবো, কিন্তু আমি তো করি না, তোমাদের দাদাভাই করছে, আমার বাবা করছে, এরাই। তো এই যে শ্রেয়ান দৌড়াদৌড়ি করছে এদিকে। আর জায়গাটা বেশ বড়, আর পিকনিক করার মতোই খুব সুন্দর জায়গাটা। আর এখানে অনেক অনেক ফুলের অনেক রকম গাছ আছে। হ্যাঁ, তো আমি সেরকম অত গাছ চিনি না, তো তোমরা দেখবে। আর এদিকে দেখো বোনকে এতক্ষণ থেকে বলছি মা যে তুই এগুলো চেঞ্জ করে আয়, চেঞ্জ করে আয়, কিন্তু না, ওই ঠান্ডাতে কোনো কিছু চেঞ্জ করে বলছে থাক আমি চেঞ্জ করবো না। তো এদিকে প্রথমে হচ্ছে চিকেনটা, ঠিক আছে, চিকেনটা করার পর তারপরে হচ্ছে মাটনটা করবে। হ্যাঁ, তো এটা বাবা প্রথমে বাড়ি থেকে একবার ধুয়ে নেওয়ার পর এখানে একবার জলে ডুবি করে আবার ধুয়ে ধুয়ে দিচ্ছে। তো চিকেনটা প্রথমে কিন্তু রান্না হয়ে গেছে, আর তারপরে হচ্ছে মাটনটা রান্না করছে। তখন থেকে আমি তোমাদের দেখাতে পারিনি। এদিকে তোমার দাদাভাই চেয়ারে বসে আছে, ওই নাচছে গল্প করে, আর ওদিকে বাবা ধুয়ে ধুয়ে দিচ্ছে। আর নিচে আরেকজনকে দেখা যাচ্ছে না, ওকে দেখতে পাবে না। আর এদিকে হচ্ছে চা বসিয়েছে বোন, ঠিক আছে। আর ওইদিকে কিন্তু ভাতটা কিন্তু পরে বসাবে, কারণ ভাতটা গরম থাকলে ভালো হবে। আর এদিকে ভাইকে দেখো এদিকে বসে আছে, শ্রেয়ান প্লাস্টিকে নিয়ে ওদিকে ভাই আসছে। আর আমাদের মেনুতে ছিল কি, মটন ছিল, চিকেন ছিল, চাটনি ছিল, তারপরে হচ্ছে মিষ্টি ছিল, তারপরে হচ্ছে পাঁপড় ছিল, বেগুনি ছিল, ভাত ভাত ছিল, আর কিছু না। তো এই যে দেখো মাটনে তো একটু জলটা বেশি লাগে সেদ্ধ করতে, তার জন্য বাবা সেদ্ধ করতে বসে দিয়েছে। আর ঢাকার জন্য তো অত বড় বাসন ছিল না, তার জন্য খোলাই ছিল, তার জন্য আরও একটু বেশি করে জল দেওয়া ছিল, তার জন্য মানে মনে হচ্ছে যে কত জল দেওয়া আছে। তো সেদ্ধ করার জন্য তো একটু জলটা বেশি লাগবে, তার জন্য আমি তোমাদের পরের লুকটা দেখাতে পারলাম না, প্রথমে জল দেওয়াটাই দেখালাম। আর এই যে পুচকুটাকে দেখো, ওর নাম হচ্ছে চিকু, তোমরা এর আগে দেখে হবা। তো চিকুর নাচটা দেখো কেমন লাগছে। আর আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে কমেন্টে জানিও, ঠিক আছে। এই দেখো পণ্ডিতকে। ভিডিওগুলো ভালো লাগলে আমার পাশে থেকো। দেখো দেখতে ওই কিন্তু ঘুম থেকে উঠেই কিন্তু চলে এসছে এখানে, ঠিক আছে? ঘুম থেকে উঠেই কিন্তু এখানে চলে এসছে, তার জন্য ওর চোখগুলো দেখো কেমন হয়ে আছে। আর এই যে শ্রেয়ান হাসছে, শ্রেয়ানকে একটু নাচ করতে বলছি, শ্রেয়ান মানে কি বলবো, ও খুব মানে জেদি, ওকে বললেই ওখান থেকে দৌড়িয়ে চলে আসবে। হুম, আর বাবা ওইদিকে বসে আছে, বাবা এখন মানে ওকে বলছে যে নাচো নাচো নাচো, যে বাবাকে দেখো। বলবো ওদিকে দেখো, আমি বলছি ঠিক আছে তুমি ওর সঙ্গে নাচো, আমি ভিডিও করছি। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।